হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আমি কৌশিক, Gadadhara Aquatic Plantation আপনাদের সকলকে স্বাগত জানিয়ে চলে এসেছি আজ আবারও নতুন বছরে নতুন করে পদ্ম গাছ কিভাবে রিপোর্ট করা হয় এবং কিভাবে টিউবার কাটিং করে আমরা জলে ভাসিয়ে রাখি, কদিন পর্যন্ত ভাসিয়ে রাখা যায়, সমস্ত ডিটেলস ভিডিও নিয়ে আজ চলে এসেছি আপনাদের সামনে। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকন বাজিয়ে দেবেন, তাহলে রেগুলার যারা পদ্ম গাছ করবেন ভাবছেন এবং করছেন তারা কিন্তু সমস্যার সম্মুখীন হওয়ার আগেই সলিউশন পেয়ে যাবেন এই চ্যানেলে। তো সেই জন্যে আপনাদের বেল আইকন বাজিয়ে রাখতে হবে, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করবেন, যাতে নতুন বাগানিরা পদ্ম গাছ করতে গিয়ে ঘাবড়ে না যায় এবং ইজিলি পদ্ম গাছ গ্রো করতে পারে নিজেদের বাড়িতেই। আর কোন কোন ভ্যারাইটি করলে তাড়াতাড়ি ফুল পাবেন সমস্ত ডিটেলস কিন্তু থাকবে আমার চ্যানেলে। আবারও রেগুলার ভিডিও আসতে চলেছে এই বছর। তো আজকের মতন ভিডিওটা এখানেই শুরু করছি। তো আপনারা কিন্তু একেবারে স্কিপ না করেই ভিডিওটা কন্টিনিউ দেখবেন, আপনাদের উপকারের জন্যই ভিডিওটা তৈরি করা। তো চলুন ভিডিওটা দেখা যাক। তো দেখছেন এখানে একটা গামলা রয়েছে, যে গামলাটাই পদ্ম গাছ ছিল আগের বছরে, এখন মনে হচ্ছে দেখে এটাই মনে হয় কিছুই নেই। তো আমরা প্রথমত এটার জলটা যেটুকু আছে ফেলে দেবো। তো আমরা সাইড থেকে জলটা ফেলে দিলাম। দেখে মনে হচ্ছে যে এর মধ্যে কিছু নেই, পুরোপুরি মনে হচ্ছে গাছটা নষ্ট হয়ে গেছে, এরকম একটা দেখে আমাদের মনে হচ্ছে। তো এখন এরকম অবস্থায় গাছ যেগুলোই আছে সেগুলোকে আমাদের আগে রিপোর্ট করতে হবে। যেগুলো টিউবার অলরেডি টিউবার থেকে পাতা বেরিয়ে আছে সেগুলো আমরা দেরি করে রিপোর্ট করলেও চলবে, কিন্তু যেগুলো এরকম অবস্থায় আছে, কোনো নট দেখতে পাচ্ছি না, কোনো পাতা দেখতে পাচ্ছি না, তো সেগুলোকে আগে রেডি করতে হবে, কারণ এগুলোর মধ্যে কীরকম অবস্থায় গাছ আছে আমরা বুঝতে পারছি না। তো চলুন আমরা এটাকে উল্টে দেবো। আগে জল ফেলে দিলাম, এরপরে আমরা গামলাটাকে আস্তে আস্তে এখানে উল্টে দেবো। তো এইভাবে গামলাটাকে ধরে দুই হাত দিয়ে এইভাবে ধরলাম আর উল্টে দিলাম। দেখুন, ওয়াও! উল্টে দেওয়ার পরে দেখতে পাচ্ছি এখানে মোটামুটি একটা দুটো টিউবার রয়েছে। তো আমরা টিউবারগুলো কোন জায়গা থেকে কাটবো, তো আমরা একটু এটাকে পরিষ্কার করে ধুয়ে দেখিয়ে দিচ্ছি কোন জায়গা থেকে কাটবো। হ্যাঁ, টিউবারটা আপনাদের দেখানোর জন্য আমি টিউবারটা একটু ধুয়ে নিচ্ছি, পরে ধুলেও চলবে, জাস্ট কোন জায়গা থেকে কাটবো সেটা দেখানোর জন্য আমি একটু জল দিয়ে পরিষ্কার করে নিলাম।
আর এই মাটিটা কিন্তু আমরা আবারও রিইউজ করতে পারবো। তো কীভাবে রিইউজ করব তারও ভিডিও আমি পরপর নেক্সট দিতে থাকবো। তো দেখুন এই যে টিউবারটা আছে, টিউবারে সবসময় দু তিনটে নট দেখে আমাদেরকে টিউবার কাটতে হবে। তো এখানে একটা নট, দুটো নট, তিনটে নট। তো এই যে দেখুন এটা কিন্তু মোটা অংশ, এই মোটা অংশের উপর এই জায়গাটা সরু হয়ে যাচ্ছে। তো আমরা এর মাঝ থেকে কেটে নেবো। তো আপনারা কোনো কিছু কাটার দিয়ে কাটতে পারেন, আমি কিন্তু এইভাবে জাস্ট ভেঙে নিচ্ছি, এইভাবে ভাঙা যায়। তো আপনারা যদি না পারেন তো আপনারা কেটে নেবেন। দেখুন কি সুন্দর টিউবারটা, খুব সুন্দর টিউবার। আরও ছোট্ট ছোট্ট দুটো টিউবার আছে যেটা সেলিং করা যাবে না, কিন্তু এ থেকে গাছ আরামসে হবে। দেখুন ছোট্ট দুটো টিউবার, এই একটা, এই একটা, আর এটা একটা বড় টিউবার। তো এটা ছিল একটা ওয়ারসানার গাছ, ট্রপিক্যাল ভ্যারাইটি। ট্রপিক্যাল ভ্যারাইটি সেরকম টিউবার হয় না, আর যে টিউবারগুলোই হয় ছোট বড় যাই হোক সব থেকে কিন্তু গাছ করা যায়। তো মোটামুটি কিভাবে আমরা রিপোর্ট করলাম সেটা দেখে দেখে আপনারা বুঝতে পারলেন যে এইভাবে আমাদেরকে একেবারে ইজি প্রসেস। টিউবার একেবারে মাটির উপরেই থাকে, জাস্ট একটু টেনে তুলে কেটে নিতে হবে। এবার আমরা টিউবারটাকে কিভাবে ভিজিয়ে রাখবো এবং কি করব সেটা আপনাদের দেখাবো। তো আমরা এবার কল চালু করে কলে ধরে এগুলোকে ধুয়ে নেবো। একটা গামলা পেতে নিয়েছি, তার মধ্যে ফেলে এটাকে এইভাবে হাত দিয়ে ভালোভাবে সুন্দর করে ধুয়ে নেবো। হ্যাঁ, তো আমরা এইভাবে ধুয়ে নেবো। আর এর গায়ে যে কালো কালো আস্তরণগুলো আছে সেগুলোকে আস্তে আস্তে ছাড়িয়ে দেবো। পচা অংশগুলোকে আমরা আস্তে আস্তে ফেলে দেবো আর ভালো জিনিসগুলোকে রেখে দেবো। তো এই যে পরিষ্কার করে ফেললাম একটা টিউবার, দেখুন একেবারে চকচকে হয়ে গেল। তো এগুলো ছোট ছোট দুটো টিউবার আছে, সেগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এ থেকেও আরামসে কিন্তু গাছ করা যাবে। তো আমি এগুলো থেকে গাছ করব আর আপনাদের জন্যে এই টিউবারগুলোকে রেখে দেবো। তো এখান থেকে একটাই টিউবার আমি পার্সেল করতে পারবো, আর বাকি টিউবার আমার নিজের জন্যে, কারণ এগুলোকে ছোট গাছ হবে এবং এখান থেকে পার্সেল করা মুশকিল হয়, কারণ ছোট জিনিস বেশি দূরে পাঠাতে গেলে নষ্ট হয়ে যেতে পারে, একটু ডেভেলপড দেরি হতে পারে। তো সেই জন্যে আমরা দেখুন তিনটে টিউবার পেলাম একটা গাছ থেকে, একটা সুন্দর টিউবার আর দুটো ছোট্ট ছোট্ট টিউবার। তো এগুলোকে আমরা কিভাবে কদিন ভিজিয়ে রাখতে পারি সেটাও আপনাদের দেখিয়ে দিই। দেখুন নিয়ে চলে এসেছি পরিষ্কার স্বচ্ছ জল, এর মধ্যে জাস্ট টিউবারগুলোকে ছেড়ে দেব। এই যে এইভাবে টিউবারগুলোকে ছেড়ে দিলাম। এইভাবেই টিউবারগুলোকে আমরা যতক্ষণ না টিউবার স্পাউটেড হয়, মানে এই পাতা দেখুন এই যে পাতাটা আছে এটা যতক্ষণ না খুলে যাবে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে ভাসিয়ে রাখতে পারি।
তারপরেও রুট বেরোনো পর্যন্ত আমরা ভাসিয়ে রাখতে পারি রানারের আগে পর্যন্ত। আর এইভাবে আমরা টিউবারকে ভাসিয়ে রাখতে পারি দশ দিন, সাত দিন। তার জন্য কিন্তু আমাদের রেগুলার জলটাকে চেঞ্জ করতে হবে, দুদিন পর পর আমাদের এই জলটাকে চেঞ্জ করে দিতে হবে। আর আপনারা চাইলে এটা একটু ফাঙ্গিসাইডও করে নিতে পারেন। আশা করি আপনাদের বুঝতে সুবিধা হলো যে কিভাবে আমরা পুরনো গাছ থেকে টিউবার বের করব আর কিভাবে টিউবার কাটবো। আশা করি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সেগুলো ক্লিয়ার করে বোঝাতে পারলাম। এরপরে তো থাকছে আমার ফোন নাম্বার, আপনারা আমাকে ফোন করে ভিডিও দেখার পরে ডিটেলস আবারও জিজ্ঞাসা করে নিতে পারেন যদি কোনো রকম সমস্যা হয়ে থাকে। তো আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর টিউবার কিন্তু এখন থেকে পাওয়া যাচ্ছে, আপনারা অলরেডি জেনে গেছেন, নানা রকম টিউবার এখন থেকেই পাওয়া যাবে। এখন টিউবার পার্সেল করলে টিউবার নষ্ট হয় না এবং আপনারাও কয়েকদিন টিউবার জলে ভাসিয়ে রেখে মাটি রেডি করে টিউবার লাগাতে পারেন। তো আজকের মতো এখানেই, হরে কৃষ্ণ।